হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি কচুরলতি। কচুরলতি আমরা সবাই জানি চিংড়ি মাছ দিয়ে করলে খেতে কিন্তু বেশি টেস্ট হয়, কিন্তু আজকে কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে করব না, আজকে সম্পূর্ণ চিংড়ি মাছ ছাড়া করব। খেতে কিন্তু চিংড়ি মাছের থেকে কোনো অংশে কম হয়নি। দেখো তোমরা স্টেপগুলো। প্রথমে তেলে একটু কালো জিরে ফোড়ন দিলাম, তার মধ্যে কিন্তু বেশ খানিকটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজের পরিমাণ দেখেছো অনেকটা, কিন্তু পেঁয়াজটা কিন্তু বেশি না দিলে হবে না, কারণ চিংড়ি মাছের মতোই তো টেস্ট আনতে হবে চিংড়ি মাছ ছাড়া। এদিকে একটা মশলা করে নিলাম, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। রসুনটা কিন্তু আমি সব রান্নাতেই একটু বেশি ব্যবহার করি, কারণ আমার বাড়িতে রসুনের ফ্লেভার সবাই খুব পছন্দ করে। তোমরা যদি পছন্দ না করো তাহলে স্কিপ করে যেতে পারো বা সামান্য দিতে পারো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে কিন্তু আমি কাঁচা কচুরলতিগুলো দিয়ে দিলাম। আমি কচুরলতি ভাপিয়ে রান্না করি না, অনেকেই আছে একটু গরম জলে ভাপিয়ে নেয়, কিন্তু আমি কিন্তু এইভাবে রান্না করি এবং বিশ্বাস করো এতে কিন্তু এক ফোঁটা গলা লাগে না। তোমরা এইভাবে করে দেখো, সত্যি বলছি। আর দিলাম নুন, আর দিলাম হলুদ পরিমাণ মতো। এবার কিন্তু কচুরলতিটাকে আমি বেশ খানিকক্ষণ ভাজবো। সময় কিন্তু গ্যাসের সিমটাকে একদম মিডিয়াম রাখতে হবে। দেখেছো আমি কীরকমভাবে কচুরলতিটাকে ভাজছি আমি কিন্তু, কারণ এইভাবে না ভাজলে কিন্তু গলায় লাগবে। এবার আমি যে মশলাটা করেছিলাম, কচুরলতিটা যখন হাফ সেদ্ধ হয়ে গেছে ওই মশলাটা ঢেলে দিলাম, আর ওই মশলার বাটি ধোয়া জলটা একটু ঢেলে দিলাম। আর কিন্তু আমি জল দেবো না। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে কিন্তু এটাকে আমি ঢেকে দেবো, কারণ কচুর লতিটাকে সেদ্ধ হতে দিতে হবে এবং তার মধ্যে নুন যাতে ঢোকে সেটাও দেখতে হবে। এই দেখো আমি কিন্তু ঢেকে দিলাম, দেখেছো? এই ঢাকা অবস্থায় 10 মিনিট রাখবো, রেখে কিন্তু আবার খুলে নাড়াচাড়া করব। দেখো এই সময় আমার কচুরলতি সেদ্ধ হয়ে গেছে, দেখেছো পুরো সেদ্ধ হয়ে গেছে। এই সময় যদি একটু কেউ চিনি খাও চিনি দেবে, আমি সব রান্নায় চিনি দিই, কিন্তু এই কচুরলতিতে পার্সোনালি আমার চিনি ভালো লাগে না, তাই জন্য আমি দিইনি। দেখো মাখা মাখা হয়ে গেছে আমার কচুরলতি কিন্তু রেডি। এই দেখো আমার কচুরলতি রেডি এবং সার্ভ। কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা কমেন্ট করে। তবে বিশ্বাস করো গরম ভাতের সাথে এটা যেদিন হয়েছিল আমি সেদিন কিন্তু আর অন্য কিচ্ছু খাইনি, হ্যাঁ শুধু এটা দিয়েই ভাত খেয়েছিলাম। তোমরা কে কে এই রেসিপিটা করলে আমাকে জানিও কিন্তু কমেন্ট করে। আজ তাহলে আসি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।